দেখো সেই ছোট চারা গাছটি থেকে কত বড় গাছ হয়েছে আর এই গাছে কত কসমেটিক্স হয়েছে মা চুরি নেল পলিশ লিপস্টিক মেকআপ এই সব কিছু এখন আমি ব্যবহার করতে পারবো কসমেটিকস আছে কসমেটিক্স চুরি আছে নেল পলিশ আছে আছে লিপস্টিক সাথে আছে মেকআপ বক্স আরও মেকআপ তুলি বাচ্চারা দিদিরা কার কার কসমেটিক্স লাগবে চলে আসুন তুমি কোথায় মা আমা নিশ্চয়ই বাজারে আমিও তোমার সাথে বাজারে যাব হ্যাঁ রে টুম্পা আমি বাজারেই যাচ্ছি আর তুই কি করে বুঝতে পারলি আর তোকে তো আমি বাজারে নেবই না কারণ তুই বাজারে গেলে আমাকে বলবি কসমেটিক্স কিনে দাও আমার কাছে কিন্তু বেশি টাকা নেই আচ্ছা মা আমি তোমার কাছে কিছুই চাইব না তোমার যদি টাকা ফিরে তাহলে তুমি আমাকে একটা কিছু কিনে দিও তাহলেই হবে কিন্তু আমাকে নিয়ে যাও তোমার সাথে আচ্ছা ঠিক আছে চল আমার আবার দেরি হয়ে যাচ্ছে বাজার করে নিয়ে এসে যেতে হবে এরপর টুম্পা তার মায়ের সাথে বাজারের দিকে চলে যায় আর টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা শেফালি শিয়ালিনের কসমেটিক্স এর দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে আরে এই টুম্পা রোজ রোজ এভাবে এসে আমার দোকানের দিকে তাকিয়ে থাকিস একদিনও তো একটা কসমেটিক্স কিনিস না এভাবে তাকিয়ে থাকলেই হবে দেখ দেখ নতুন নতুন কসমেটিক্স এনেছি কত লাল লাল চুড়ি লিপস্টিক সাথে নতুন মেকআপ বক্স বক্সও এনেছি কোনটা নিবি নিয়ে নে হ্যাঁ কাকিমা আমার তো ইচ্ছে করে তোমার দোকানের সব কসমেটিক্স নিয়ে যাই কিন্তু কি করব বলো মায়ের কাছে যে টাকা নেই মা আমাকে টাকা দিতেই চায় না তা প্রতিদিন এভাবে এসে আমার কসমেটিক্সের দিকে নজর দিলেই কি হবে যা তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয় টাকা নিয়ে কসমেটিক্স কিনে নিয়ে যা ও মামা ওই যে দেখো না শেফালি কাকিমার দোকানে কত নতুন নতুন কসমেটিক্স এনেছে নতুন একটা মেকআপ বক্স এনেছে আমাকে একটা মেকআপ বক্স কিনে দাও না মা এটা তুই কি বলছিস টুম্পা এজন্যই তো তোকে আমি আনতে চাইনি তুই না বাড়ি থেকে আমাকে বলে আসলি তুই একটা কসমেটিক্সও চাইবি না তাহলে এখন এসে এরকম বাইনা ধরছিস কেন আর একটা মেকআপ বক্সের যে অনেক টাকা দাম আর এই শেফালি শিয়ালিনীর দোকানের সব কিছুই দাম বেশি এখন নেওয়া যাবে না ও মা বেশি দাম না তো অল্প দাম তুমি চলো না একটু গিয়ে শেফালি কাকিমাকে বলো আমাকে ছোট একটা একটা মেকআপ বক্স আর সাথে কিনে দেবে যাতে আচ্ছা ঠিক আছে চল যদি অল্প টাকাই দেয় তাহলে এখন একটা নিয়ে দেব আর যদি কিছু টাকা বাকিতে দেয় তাহলে তো হয়েই যাবে শেফালি ভাবি আপনার দোকানের কসমেটিক্স গুলো তো খুব সুন্দর আমার মেয়ে টুম্পা আপনার দোকানের এই ছোট্ট মেকআপ বক্সটা চাইছে এটার দাম কত গো আসলে শেফা দিদি আপনারা তো জানেন আমি কোনো সস্তা জিনিস বিক্রি করি না আমার দোকানের সমস্ত কসমেটিক্স বাইরে থেকে ইনপুট করা এজন্য আমার দোকানের পণ্যগুলোর দামও বেশি এই ছোট যে মেকআপ বক্সটার কথা বলছেন এটার দাম পাঁচশো টাকা এর এক টাকাও কম হবে না ভাবি না মানে পাঁচশো টাকা তো অনেক বেশি হয়ে যায় এতটুকুনি ছোট একটা মেকআপ বক্স যদি একশো টাকা হয় তাহলে আমাকে দিয়ে দিন না গো শেফা দিদি তোমাদের মতো গরিবদের ওই সস্তা পণ্য আমি বিক্রি করি না আমার এখানে সব বিদেশি পণ্য সব কিছুরই দাম বেশি একশো টাকায় যদি মেকআপ নিতে চাও অন্য কোথাও গিয়ে সস্তা খোঁজো আমার এখানে হবে না আচ্ছা ঠিক আছে শেফালি দিদি আপনার এখানে যদি সব বিদেশি পণ্য হয়ে থাকে আমাদের গরিবদের কোনো পণ্যই নেই তাহলে আমি আমার মেয়েকে নিয়ে সুপার শপে যাব সুপার শপে গিয়ে সস্তা কিনে আপনি থাকেন বলে একথা শেফাশিয়ালিনী টুম্পাকে নিয়ে বাড়ির দিকে চলে যায় কিরে টুম্পা এভাবে মন খারাপ করে এখনও বসে আছিস আমার কাজে যাওয়ার সময় হয়েছে মা আমি এখন কাজে যাব আর মন খারাপ করিস না আমার টাকা হলে আমি তোকে ভালো দেখে একটা সুন্দর কসমেটিক্সের বক্স কিনে দেব। তোমাকে কতদিন ধরে বলছি আমাকে একটা মেকআপ বক্স কিনে দাও। আমাকে একটা লিপস্টিক আর একটা চুড়ি কিনে দাও। তুমি আমাকে কিছুই কিনে দিতে চাও না। সব সময় বলো টাকা নেই। আচ্ছা ঠিক আছে আর কিছুদিন পরেই তো ঈদ হবে। এবার ঈদ হলে তোর ইচ্ছে মতো অনেক কসমেটিক্স কিনে দেব। আমি ততদিনে তোর জন্য টাকা জমিয়ে রাখব। আচ্ছা মা ঠিক আছে তাহলে তুমি কাজে চলে যাও আর মনে রেখো আমাকে কিন্তু কসমেটিক্স কিনে দিতে হবে ততক্ষণে আমি একটু ববির সাথে খেলা করে আসি কি রে ববি তুই এখানে দাঁড়িয়েছিস চল আমরা মাঠে গিয়ে একটু খেলা করি না রে আমি এখন খেলা করব না তুই জানিস আমার মায়ের কসমেটিক্সের দোকানে অনেক নতুন নতুন কসমেটিক্স এনেছে আমাকে অনেকগুলো কসমেটিক্স দিয়েছে সাথে বড় একটা মেকআপ বক্স আমি এখন সাজুগুজু করব ও তুই এখন সাজুগুজু করবি আমারও না খুব ইচ্ছে করে মেকআপ বক্স দিয়ে একটু সাজুগুজু করতে কিন্তু আমার যে একটা মেকআপ বক্সই নেই আচ্ছা ঠিক আছে তোর নেই তাতে কি হয়েছে আমার তো আছে চল আমার মেকআপ বক্স দিয়ে তোকে সুন্দর করে সাজিয়ে দেব চল চল তোকে আমি কিছু কসমেটিক্স দেব দেখেছি স্টুম্পা আমার কত কসমেটিক্স এই সবগুলো আমার মা আমাকে দিয়েছে এই মেকআপ বক্সটা দিয়ে তোকে সাজিয়ে দেব আর তুই যাওয়ার সময় তোকে একটা লিপস্টিকও দেব ওয়াও ববি তোর তো দেখছি অনেক কসমেটিক্স এতগুলো কসমেটিক্স একসাথে তোর মা তোকে দিয়েছে তাহলে তো অনেক ভালো হ্যাঁ রে আয় আয় আমি তোকে একটু মেকআপ করে দেই তোকেও দেখতে খুব সুন্দর দেখাবে এরপরে তুই বাড়িতে ফেরার সময় আমি তোকে একটা লিপস্টিক দিয়ে দেব এরপর ববি টুম্পাকে সাজিয়ে দিতে থাকে এমন সময় সেখানে ববির মা শেফালি শিয়ালিনি চলে আসে আরে আরে এই টুম্পা কসমেটিক্সের লোভ সামলাতে পারিসনি আমার মেয়ের কাছে চলে এসেছিস কসমেটিক্স দিয়ে সাজুগুজু করতে এখনি বেরিয়ে যা বলছি তোদের মতো ছোট লোকদের এত সাজার শখ কিসের মা, টুম্পা আসতে চাইনি। আমি টুম্পাকে নিয়ে এসেছি। আমার তো অনেক কসমেটিক্স। কত কসমেটিক্স তো ভেঙে ফেলে দিই, নষ্ট করে ফেলে দিই। কিন্তু টুম্পার কোনো কিছুই নেই। তাই টুম্পাকে একটু সাজিয়ে দিতে চেয়েছি। আরে ভেঙে ফেলে দিই, সেটা আলাদা কথা। তুই ওকে কেন আমার ঘরের মধ্যে নিয়ে এসেছিস? এই টুম্পা, এখান থেকে যা তো। ও মা, আমার এখান থেকে আমি টুম্পাকে একটা লিপস্টিক দিয়ে দিই। আরে না না একটা লিপস্টিক দেবী মানে একটা লিপস্টিকের দাম জানিস এই ভিখিরিরা সুপার শপ থেকে নাকি কসমেটিক্স কিনে আনবে আমাকে কথা শুনিয়েছে ওদেরকে কিচ্ছু দিবি না কাকিমা তুমি আমাকে এভাবে কেন বলছো বাচ্চাদের সাথে কি কেউ এভাবে কথা বলে আমি এমনিতেও তোমাদের কোনো কসমেটিক্স নিতাম না আমার মা বলেছে ঈদের সময় অনেক দামি দামি কসমেটিক্স আমাকে কিনে দেবে লাগবে না তোমাদের কসমেটিক্স দেখেছিস ববি যেমন মা তেমনি মেয়ে ছোট মুখে বড় বড় কথা এরপর টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায় আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে টুম্পার একটা বৃদ্ধ পেঁপে গাছের সাথে দেখা হয় আরে এই বাচ্চা মেয়ে আমাকে একটু সাহায্য করো না দেখো না আমার গাটা এই লতা পাতায় আছে আমার শরীরটা খুব ব্যথা করছে আরে এটা কি আজব ব্যাপার এই পেঁপে গাছটা দেখছি কথাও বলছে পেঁপে গাছ তোমার খুব কষ্ট হচ্ছে আমারও তোমার মতো অনেক কষ্ট আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি তোমার এই লতা পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি এরপর টুম্পা গাছটির লতা পাতা সরিয়ে দেয় আর গাছটির অনেক যত্ন নিতে থাকে আহ শরীরটাতে দেখি যে শান্তি অনুভব করছি তোমার মনটা অনেক ভালো বাচ্চা মেয়ে তুমি আমার অনেক উপকার করেছো আমি তোমাকে সাহায্য করব এই নাও তোমাকে জাদুর বীজটা দিয়ে দিচ্ছি এই বীজটি নিয়ে উঠোনে রোপণ করবে মন থেকে যেটা সৃষ্টিকর্তার কাছে চাইবে সেটাই পাবে হ্যাঁ আমি তাহলে সৃষ্টিকর্তার কাছে একটা কসমেটিক্সের গাছ চাইব এই বীজটা থেকে যাতে একটা কসমেটিক্সের গাছ হয় আর আমি অনেক কসমেটিক্স ব্যবহার করব তুমি ভালো থেকো পেপে গাছ এরপর টুম্পা তাদের বাড়ির উঠোনে গিয়ে সেই বীজটি পুঁতে দেয় কিরে টুম্পা তুই উঠোনে এটা কী রোপণ করছিস এই অদ্ভুত এই বীজটা কোথায় পেলি তুই তোর পাগলা দেখলে আমার ভীষণ রাগ হয় চল এবার ঘরে চল ভাত খেয়ে নিবে আরে ওই বীজটা থেকে কত সুন্দর একটা চারা গাছ হয়েছে এই চারা গাছটি থেকে কবে যে কসমেটিক্সের গাছ হবে এই বাচ্চা মেয়েটা এই চারাগাছে অনেক যত্ন করছে আমি জাদু করে এই চারাগাছে অনেক কসমেটিক এনে দেই তাহলে মেয়েটা খুব খুশি হবে এরপর পরে জাদু করে সেই চারা গাছ থেকে অনেক বড় একটা কসমেটিক্সের গাছ করে দেয় আমা দেখো সেই চারা থেকে কত বড় একটা কসমেটিক্সের গাছ হয়েছে কত কসমেটিক্স ধরেছে চুরি নেল পলিশ লিপস্টিক মেকআপ বক্স সব কিছু আমি ব্যবহার করতে পারবো মা হ্যাঁ রে টুম্পা সত্যি তো গাছে কি করে কসমেটিক্স হয় আর এতগুলো কসমেটিক্স গাছে কি করে হলো নিশ্চয়ই আল্লাহ দয়া করেছে রে মা টুম্পা তোমার মনটা অনেক ভালো এই জন্য এই গাছে এত কসমেটিক্স হয়েছে এই কসমেটিক্সগুলো কখনো শেষ হবে না তুমি নিজে ইউজ করবে আর তোমার বন্ধুদেরকেও ফ্রিতে দিতে পারবে আর তোমরাই কসমেটিক্স গুলো বাজারে বিক্রিও করতে পারবে